গণতন্ত্রের নামে কুশাসন চালিয়ে যাচ্ছেন, যিনি বাংলাদেশে বিএনপির অস্তিত্বকে বিলীন করে দেওয়ার জন্য ষড়যন্ত্রে লিপ্ত আছেন, তাকে অপসারণের জন্য যিনি আমাদের থেকে ছয় হাজার মাইল দূরে থেকে আমাদেরকে উৎসাহ দিচ্ছে, আমাদেরকে কর্মসূচি দিচ্ছে, সে প্রিয় নেতা আজকে এখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন। আমরা দুইজনেই সৌভাগ্যবান ব্যক্তি, দীর্ঘদিন পরে হলো লাইভ জীবন্ত আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানের দু একটি কথা শোনার সৌভাগ্য হয়েছে। আল্লাহ পাকের কাছে এই দিনে আমরা আজকে যেখানে যারা উপস্থিত হয়েছি তারা সবাই আমার প্রিয় নেতা তারেক রহমানের জন্য যেভাবে শহীদ জিয়ার জন্য দোয়া করেছেন, যেভাবে অসুস্থ আপসীর নেত্রী খালেদা জিয়ার জন্য দোয়া করেছেন, আমার নেতা তারেক রহমান যেন আগামী কিছুদিনের মধ্যে বাংলাদেশে একটি নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে প্রধানমন্ত্রী হতে পারে, সে বক্তব্য দীর্ঘায়িত করব না। নেতা, আমি বক্তৃতা দেওয়ার একটা কথা বলেছি, নেতা আপনাকে আশ্বস্ত করতে পারি, আপনাকে কথা দিতে পারি, এই মাগরিবের নামাজের আগে আপনার সকল কর্মসূচি জীবন দিয়ে হলো পালন করার চেষ্টা করি। এই নেতা, আমি তখন ছাত্রলীগ করতাম ইকবাল হলে, যার কণ্ঠে স্বাধীনতা যুদ্ধের কথা শুনে আমরা অংশগ্রহণ করেছি, সেই নেতার কবরটা পর্যন্ত সরিয়ে দেওয়ার ষড়যন্ত্র চলছে। ইনশাআল্লাহ বাংলাদেশের এই সাহস শেখ হাসিনার কথায় হয়েছে, কাজে কিন্তু আজ পর্যন্ত করতে পারে নাই। প্রিয় নেতৃবৃন্দ, নেতার সামনে দীর্ঘায়িত বক্তব্য দেওয়া ঠিক হবে না। নেতা মাগরিবের আজানের আগে কথা দিয়ে যাচ্ছি, রাওয়ালপিন্ডির থেকে মুক্ত হয়েছি দিল্লির জিঞ্জির নেওয়ার জন্য। নেতা বন্ধু হতে পারে, যে বন্ধু আমার গলায় ছুরি দিবে, যে বন্ধু আমার পানির হিস্সা দিবে না, যে বন্ধু আমার ফেলানিকে গুলি করে হত্যা করে তার কাটা ঝুলিয়ে রাখবে, সেই বন্ধুত্ব বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কর্মী হিসাবে আমি বিশ্বাস করতে চাই। তাই আজকে রাওয়ালপিন্ডির জিঞ্জির যেমন ভেঙেছি, স্বাধীনতার সপক্ষের দাবিদার আপনার লজ্জা হয় না আপনাদের? কিসের স্বাধীনতার দাবিদার আপনারা? যদি স্বাধীনতার দাবিদারে হতেন তাহলে ন্যায্য হিস্সা নিয়ে আসতে পারতেন হিন্দুস্তান থেকে, পারেন নাই। যারা রাতের ভোট দিনে করিয়ে দেয়, যারা দুই হাজার চোদ্দ সালে এরশাদকে হসপিটাল থেকে এনে বিনা দস্তখতে এমপি বানাতে পারে, যারা দুই হাজার চব্বিশ সালের সাতই জানুয়ারি নির্বাচনে একটি লোকভোট কেন্দ্রে অংশগ্রহণ করে নাই এই তারেক রহমানের নির্দেশে, সেই নির্বাচনে ক্ষমতায় থেকে আজকে এখনো আপনারা দিল্লির শাসনকে মেনে নিচ্ছেন। দিল্লির ষড়যন্ত্র আজকে বাংলাদেশের বিরুদ্ধে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিরুদ্ধে। আমি একজন রাজনৈতিক কর্মী হিসাবে আমি যুদ্ধ করেছি, যুদ্ধ করে দেশ স্বাধীন করেছে আমার নেতা শহীদ জিয়া। দাবিদার সপক্ষের একমাত্র বিএনপি, শহীদ জিয়ার দল, তারেক রহমানের দল। যুক্তরাজ্য বিএনপিকে আমরা কথা দিয়ে যেতে পারি। আমার এক ছোট ভাই এখানে আছে, রাস্তায় আছি, বেইমানি করব না, ইমানদারিত্বের সাথে দায়িত্ব পালন করব অক্ষরে অক্ষরে। হারুন আমার একটা ঠ্যাং ভেঙেছে, আর একটা ঠ্যাং ঠিক আছে, নেতা বলে দিল। হুইল চেয়ারে করে হলো আন্দোলন, আপনার এই দাবি প্রতিষ্ঠা বাংলাদেশে করব। সবাইকে ধন্যবাদ।
যুক্তরাজ্য বিএনপি কর্তৃক আয়োজিত শাহাদাত বার্ষিকী উপলক্ষে আয়োজিত এই মিলাদ।
আমার নেতা যিনি স্বাধীনতা
দেশে গণতন্ত্র নাই, মানুষের ভোটের অধিকার নাই। এই ভোটের অধিকার জন্য পুরুষ যার জন্ম হয়েছিল বাংলাদেশের জন্য।